হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমাদের সবজি বাগান একদম নাজেহাল অবস্থায়। গত রাত থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমাদের সবজি বাগান প্রায় ডুবে যাওয়ার উপক্রম দেখতে পাচ্ছেন। এগুলো ডুবে গেছে সবকিছু, অতটা ডুবে নাই আর কি, পানিগুলো ওইদিকে চলে গেছে। আর এই পানিগুলো জমা হওয়ার একটি কারণ হচ্ছে যে পানি নিষ্কাশনের ব্যবস্থা সেরকম নাই, যার কারণে পানিগুলো জমা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন ঝাংলির কি অবস্থা, দড়ি টড়ি দিয়ে বেড়া টেড়া দিয়ে আর কি কোনো মতে দিছে আর কি। আর বাইরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। একদম গোটা রাস্তা, আমাদের তো আবার মাটির রাস্তা, তো আবার লাল মাটি, একদম পুরা রাস্তা পিচ্ছিল হয়ে গেছে। কেউ যদি এই রাস্তাতে গাড়ি নিয়ে যায় সে হবে বিশ্বের সেরা ড্রাইভার। যাই বা হোক, এই হচ্ছে বর্তমানে আমাদের গ্রামের অবস্থা। আর দেখতে পাচ্ছেন রাস্তা কেমন একদম খাল খন্দ হয়ে আছে। আর এমনি সময় রাস্তাটা অনেক সুন্দর থাকে। আর দেখতে পাচ্ছেন আশেপাশে বাগানগুলো পুরো ডুবে গেছে। আর আজকে আমরা ভেড়াগুলোকেও বাইরে নিয়ে যাইনি ঘাস খাওয়ানোর জন্য, তাদেরকে আমরা শুকনো খড় খাবার দিয়েছি যাতে করে সেগুলো খেয়ে তারা আজকে থাকতে পারে। দেখা যাক আর কয়েকদিন পানি হয়। আর আমি একটু যাচ্ছি নদীর ধারে, নদীর অবস্থা দেখতে যে নদীতে কি পরিমাণ পানি বেশি হয়েছে। আর নদীর ধারে যে চরণভূমিগুলো আছে সেগুলো দেখার জন্য একটু যাচ্ছি আর কি বলা যায়। কারণ ওইদিকে আমরা বেশি ভেড়াগুলো নিয়ে যাই, কারণ ওইদিকে তারা বেশি ঘাস খাইতে পছন্দ করে। তো সেটা একটু দেখতে যাচ্ছি এবং সাথে দেখতেছি আমাদের না এলাকার বাগানগুলো দেখতে পাচ্ছেন কতটা পানি জমে আছে এলাকার বাগানগুলোতে। আর এটা হচ্ছে নদী যাওয়ার পথ। আর যে দেখতে পাচ্ছেন পাশে বাগানগুলোতে কতগুলো পানি জমে আছে। আর এই হচ্ছে আমাদের গ্রামের মেঠো পথ, দুই পাশে বাগান, এক পাশে লিচুর বাগান, আমের বাগান। আমাদের দিকে মোটামুটি ভালোই বাগান আছে বলা যায়, অতটা বেশি বলবো না, কিন্তু মোটামুটি ভালো বাগান আছে। মনে করেন যে আম বা লিচুর মৌসুমে কারো কাছ থেকে কিনে খাইতে লাগে না, কেউ চাইলে এমনিতেই দিয়ে দেয়। 5-10টা আম, 10-12টা লিচু এমনিতে খাইতে দিয়ে দেয়। সেটা একটা আমাদের সুবিধা যে। আর আমাদের গ্রাম থেকে অনেক জায়গায় সিলেট, ঢাকা, তারপরে নওগাঁ, বগুড়া ইত্যাদি জায়গায় কি বলে আম লিচু রপ্তানি করা হয়। এখন তো ওটা সিজন না, যাই হোক, তা একটু ওটার বিষয়ে একটু বিস্তারিত বলে নিলাম। আর এখন যাচ্ছি নদীর ধারে, দেখি কি অবস্থা নদীর ধারে। কারণ এই যে দুপুর হয়ে যাচ্ছে মাত্র, কেবল যাচ্ছি আমি, মনে হচ্ছে না যে দুপুর। ভিডিও দেখলে মনে হচ্ছে যে সকাল হয়ে আসতেছে প্রায়, সরি সকাল হচ্ছে প্রায়, কিন্তু এখন প্রায় বেলা 1:30টার মতো বাজে। আর আমি আসছি নদীর ধারে দেখতে যে কতটুকু চরণভূমি বেঁচে আছে। আর এই অর্ধেক জমিগুলো হাল চাষ করা হয়েছে, কারণ এখন আমাদের দিকে আলু লাগানোর মৌসুম বা আলু এই সময় গাড়ে। তো আপাতত জমিগুলা যেহেতু বন্যা চলে আসতেছে, আর আমাদের দিকে এই সময়টা অনেক বন্যা হয়। আর এখন যদি আলু লাগানো হয় দেখা যাবে যে সব আলুগুলো পচে যাবে, ঠিক মতো হবে না এবং পুরো টাকাটাই নষ্ট এবং বৃথা চলে যাবে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নদীর ধার, অটোমেটিক নদীর ধারে চলে আসছি। আর যে পরিমাণ বাতাস করতেছিল আমার ঠিক মতো দাঁড়াতে পারতেছিলাম না। দেখতে পাচ্ছেন ক্যামেরা কত ঝুঁকতেছে বাতাসের জন্য।
তো এটা একটু সেটিংস দিয়ে কি বলে এস্টাবলিশ করে নিছি। আর দেখতে পাচ্ছেন নদী আস্তে আস্তে ভর্তি হচ্ছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইগুলো আমাদের চরণভূমি ছিল, যা প্রায় অর্ধেক ডুবে গেছে, আর অর্ধেক এখনো বাকি আছে। দেখা যাক কপালে কি আছে। আর যদি না হয় তাহলে তো ভেড়াগুলোকে শুকনো খাবার দিতে হবে, কি আর করার, তাছাড়া কোনো উপায় নেই। বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ।